এবং এই পার্থ চ্যাটার্জি হচ্ছে কুলাঙ্গার, এই একবিংশ শতাব্দীর এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বড় কুলাঙ্গারের নাম হচ্ছে পার্থচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি ওই নাকতলায় থাকেন।
হুম হুম
আর আমাদের খুবই দুঃখ লাগছে, আমাদের রাজ্যের যে তথাকথিত যাদেরকে আমরা বুদ্ধিজীবী বলে একসময় সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনে, নেতাদের আন্দোলনে আমরা পথ চলেছি, আমাদের খুব লজ্জা লাগছে, তারা কোথায়?
ঠিক।
এত বড় একটা শিক্ষক নিয়োগ দুর্নীতি, আপনারা কোথায়? আপনারা PIL file করুন। পশ্চিমবঙ্গের বিপর্যয়, এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবাংলাকে একেবারে তলানিতে নিয়ে গেছেন।
হুম।
এটা কোনো রাগ ঢাকের নয়। আগামী দিনে আমাদের যদি চাকরি ফেরাক, এটাকেই আমরা আশা করব। আমরা চাই না যে তার সরকারের বিরুদ্ধে আমাদের অন্য কোনো লড়াই অংশগ্রহণ করতে হয়।
এবং মুখ্যমন্ত্রী বারংবারই বলেছে আপনাদের চাকরি গেছে আইনজীবীদের জন্য, আপনারাও কি সেটাই মনে করেন?
নো নো নো, কোনো আইনজীবীর জন্য চাকরি যায়নি। উনি একটা ক্লিয়ার ইন্ডিকেশন, এইটাই তো বললাম, এই যে পলিসি লড়িয়ে দাও, বাদিয়ে দাও, আইনজীবীদের সাথে বাদিয়ে দাও।
হুম
যিনি আইনজীবী আছেন কৌশলী, তিনি তার কথা বলবেন। তুমি চুরি করেছো কেন? তুমি ভুলভাল নোটিশ বার করছো কেন? চুরিটা করলো কে? পার্থ চ্যাটার্জি জেল খাটলো কেন? সুবীরেশ, ওই চাকরি চোর সুবীরেশ কেন জেল খাটলো? ও শান্তি প্রসাদ জেল কেন খাটলো? কুন্তল কেন জেলে গেছিল? আরও কেন বাকিরা জেলে গেছিল?
এখন আইনজীবীদের দোষ দিচ্ছে।
হ্যাঁ, এখন বলছে আইনজীবীদের দোষ, এগুলো লড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা কখনোই মনে করি না। এবং আপনাকে বলি, মাননীয় হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে একটা মামলা ছিল রিসেন্ট, সেখানে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেখানেও এই যে আমরা কখনোই আমাদের চাকরি থাক আর নাই থাক, তাই বলে আমরা কখনোই এজলাসে দাঁড়িয়ে কোনো আইনজীবী বা কোনো বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার মতো কোনো কর্মকাণ্ডের সাথে আমরা জীবনেও যুক্ত নেই, জীবনেও যুক্ত থাকবো না। কিন্তু আমাদের কথা হচ্ছে, বিচার ব্যবস্থা এই সামান্য কিছুতেই প্রভাবিত হবে কেন? কেন কোর্ট মনিটরিং, সিবিআই তদন্তে হওয়া সত্ত্বেও যোগ্যদের চাকরি ফেরানো গেল না? এই জবাবটা কে দেবে? এই জবাবটা কে দেবে? চাকরি চুরির যে এই লায়াবিলিটি, এই যে মন্ত্রী পরিষদ কাদের ভুলে চাকরি গেল, কারা, কে সে, তার মাথায় কে বসে আছে, তাকে দায় নিতে হবে। আমি তো আপনাদের আগেও বলছি, আমি যদি মুখ্যমন্ত্রী হতাম, আপনারা হয়তো বলবেন যে কি বলছে, আমি এইরকম চাকরি চুরি যেদিন হয়েছে আমি জানতে পারতাম যে এত বড় চাকরি চুরি হয়েছে, সেই দিন আমি পদত্যাগ করে দিতাম আর কান ধরে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতাম যে I am a politician, মায়েরা বোনেরা আমার ভুল হয়ে গেছে, আমি এর তদন্ত করে দেখাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের আশা ছিল, সেই আশাটা জলাঞ্জলি দিয়েছে। সুতরাং আগামী দিনে আবারও বলছি খুব সচেতনভাবে, যে এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের যদি চাকরি দিনের শেষে না ফেরে, যদি একজনও বঞ্চিত হয়, রাস্তা লড়াই থাকবে। মাননীয় মুখ্যমন্ত্রী তারও যে তিনি যে ভোট ছাড়া কিছু বোঝে না, গদি ছাড়া কিছু বোঝে না, তারও আগামী দিনে পতনের রাস্তা একেবারে ধীরে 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 দেখবেন তারও পতনের রাস্তা তৈরি হবে। আর পরিষ্কার কথা, আমরাই তৈরি করব। আমরা বলছি, আমরা যদি বিচার ব্যবস্থাকে আমাদের নমস্কার, সব বাংলার মানুষ, মায়েরা, বোনেরা, প্রত্যেককে, আমাদের যোগ্য চাকরি যদি এই দেশের সিবিআই প্রধান তদন্তকারী সংস্থা বিচার ব্যবস্থা যদি না ফেরায়, নমস্কার থাকবে, কিন্তু আমরাই বিচার করব, আমরাই বিচার করব, এই সরকারের জনগণই বিচার করবে, মানুষের শক্তি বিচার করবে। আমরা এখনও মরে যাইনি, সেই ভরসায় আছি। অনেক বলে আপনি ইন্টারভিউতে ডাক পাননি, আপনার পরীক্ষা খারাপ হয়েছে, অনেকে বলছিল আমি নাকি প্রশ্ন পেয়ে গেছি। এই যে ন্যারেটিভ, দুর্নীতির বিরুদ্ধে আমরা মুখে গরম লোহা নিয়ে লড়াই করছি। সুতরাং আমরা দুর্নীতির সাথে যুক্ত থাকবো এটা হতেই পারে না, এটা অসম্ভব। এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করে দিয়ে একটা অংশকে খেপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাও mamata banerjee র সরকারের ওই IT সেলের একটা চক্রান্ত। সুতরাং আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর অনেক কিছু নির্ভর করবে। আপনার এক্সিকিউটিভ বডি, আপনি পলিসি ডিসিশন করেন, এখনও ক্ষমতায় আছেন, পারন্ত যোগ্যদের সসম্মানে চাকরি ফেরান, চাকরি চোরদের গারদে ভরুন, বাংলার মুখ উজ্জ্বল হবে। আর যদি অন্য সাইডে বলেন, আপনার দলেরও ভাবমূর্তি উজ্জ্বল হবে, অন্যথায় আপনার দলও যাবে, ঘটিও যাবে, বাটিও যাবে, আপনাকে তাড়াবো, তাড়াবো। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। আমরা আমাদের চাকরি না ফিরলে যে যে ধরনের শক্তির হাত ধরতে হবে, গণতান্ত্রিক শক্তির, সেই সমস্ত শক্তির হাত ধরে আমরা পথ চলব, সুপ্রিম কোর্টের লড়াই লড়ব। একটাই উদ্দেশ্যে, এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের চাকরি ফেরাতে হবে, একটা ছেলেও যেন বঞ্চিত না হয়। আর যারা অস্বাভাবিক পরিস্থিতির কারণে মারা গেছেন তাদের পরিবারকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের বাচ্চাদের দায়িত্ব নিতে হবে। তার জন্য সংগ্রাম শেষ বিন্দু পর্যন্ত চলবে। আপনাদের দর্শকদের বলবো, ভুল বুঝবেন না, আমার জীবনের শেষ প্রথম এই এসএসসি আন্দোলনের লক্ষ্য এসএসসি 2016 প্যানেলে যারা নিষ্কলঙ্ক ছিল, যারা কাউকে ঘুষ দেওয়ার 500 টাকা তো দূরের কথা, 200 টাকা ছিল না, তাদের চাকরি ফেরানো। আর কোনো নেতার কোনো শক্তির তাবেদারি করা আমাদের কাজ নাই। দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ব, এটুকুই আমাদের শেষ বক্তব্য।